প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রোস্টেট গ্রন্থির সমস্যা। তো যাদের প্রোস্টেট গ্রন্থির সমস্যা আছে তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের কথা বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে প্রোস্টেট গ্রন্থির সমস্যাকে নিরাময় করতে পারবেন। যারা বলেন যে প্রোস্টেট গ্রন্থি যাদের অনেক বড় হয়ে গেছে বা সেখানে প্রদাহ আছে, কোনোভাবেই এটিকে নিরাময় করতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি মাত্র হোমিও মেডিসিনের নাম বলছি, যেটি অরিজিনাল জার্মানি মেডিসিন কিনে খেলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। মেডিসিনটির নাম হচ্ছে পালসেটিলা থার্টি। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি এটাকে নিরাময় করতে পারবেন। তো অবশ্যই দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন, সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।